Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো class 4 বাংলার 94 এবং 95 পৃষ্ঠায় যে আমরা করেছিলাম adventure বর্ষায় মনীন্দ্র গুপ্তের লেখা। 7 পর্যন্ত আমাদের হয়ে গেছিল, তো আজকে আমরা 8 থেকে 11 পর্যন্ত করবো। এর আগে যারা ভিডিওগুলো মিস করেছো ডেসক্রিপশন বক্সে গেলে অবশ্যই তোমরা ভিডিওগুলো চেক করে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট। দেখো, নিচের বাক্যগুলোতে কোন পুরুষের ব্যবহার হয়েছে তা লেখো। আমরা কি হচ্ছে? আমরা হচ্ছে উত্তম পুরুষ। দেখো, এখানে যে কথা বলে সে হচ্ছে সবসময় উত্তম, যাকে নিয়ে কথা বলে সে হচ্ছে মধ্যম, এবং যার সম্বন্ধে বলে সে হচ্ছে প্রথম পুরুষ। তাহলে সে গাছ গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। তাহলে এখানে সে মানে হচ্ছে প্রথম পুরুষ। তারপর কি বলছে, পুরো কথার মধ্যে সেধুয়ে গেলাম শরীর গরম করতে, এটা হচ্ছে উত্তম পুরুষ। সেধুয়ে গেলাম কিন্তু এখানে আমাকে বোঝানো হয়েছে, মানে আমি সেধুয়ে গেলাম, এটা উচ্চ আছে। বড় মা ছোট মা আমাকে এই ঝলঝলের মধ্যে দেখে অবাক, প্রথম পুরুষ। তাহলে বড় মা ছোট মা। চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এটি উঠতে পারে না, এটা প্রথম পুরুষ। এবার দেখো এখানে অর্থ এবং তার রেখে অন্য শব্দ বসাতে হবে, যেমন কি হবে জঙ্গলে, কি হবে জলে। শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলো। তাহলে বেপরোয়া হচ্ছে প্রবল, পা বিনা অনায়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে চলে যায়, এটা হচ্ছে অনায়াসে, মানে কোনো অসুবিধা ছাড়া। এক পিস্তুত ভাই একটা তুক বললো, মানে মতলব বললো, এখানে উপায়ও বলতে পারো। বৃষ্টি একটু ধরে এলো, ধরে এলো মানে হচ্ছে কমে এলো। এবার দেখো শব্দগুলো থেকে ঠিক মতো শব্দ বেছে নাও, শূন্যস্থান পূরণ করো। পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। তাহলে মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে, মাইল মাইল দিয়ে যেতে যেতে বৃষ্টি এলো। গাছে বসে কাছে কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। এবার কি বলেছে দেখো, এখানে কিছু জায়গার নাম আছে যার সঙ্গে নগর, গঞ্জ, গুড়ি এগুলো যুক্ত আছে, তো সেগুলো তোমাদের এখানে করতে হবে। দেখো এখানে প্রথমটা কি বলেছে, এখানে প্রথমে আছে নগর, তাহলে এখানে আমরা করতে পারি অশোকনগর, তারপরে কি করতে পারি শ্যামনগর। গঞ্জ আছে ডালটনগঞ্জ, টালিগঞ্জ করতে পারি। হাটা আছে কি গড়িয়াহাট বা দিনহাটা, তাহলে রামপুরহাট। গাছি আছে কি করতে পারি সাঁতরাগাছি। গা বা গ্রামে করতে পারি ঝাড়গ্রাম, এখানে নন্দীগ্রাম আর বনগাঁ আছে। তলা বটতলা, জামতলা, গুড়ি ময়নাগুড়ি, শিলিগুড়ি। ডাঙ্গা বেলডাঙ্গা আছে, গোবরডাঙ্গা করতে পারি। বেদবা দিঘি হচ্ছে কুমারডুবি করতে পারি। দাহ শিয়ালদাহ, চাকদা, মালদা। পাড়া হচ্ছে বালুপাড়া করতে পারি। খালিতে কি হবে কৈখালি, বকখালি, ঘড়িয়া, যেমন তেঘরিয়া, পল্লী, বাজার, এগুলো নিশ্চয়ই তোমরা পারবে, তো এই তিনটে তোমরাই করবে। এভাবে পড়বে তোমরা প্রশ্নগুলো খুব সহজেই করতে পারবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।